আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 21শে জানুয়ারি 2026 সাল, আমরা আছি বরমী বাজার হাট। সাপ্তাহিক হাট হচ্ছে প্রতি বুধবার। হ্যাঁ ভাই, কত দিয়ে নিছেন এটা? 102। 102 দর্শক বিক্রি হয়ে গেল। ঠিক আছে ভাই, ঠিক আছে। বরমী বাজার হাট থেকে বিক্রি হয়ে গেল গাবি বাছুর। আমরা এই ভিডিওতে আপনাদেরকে বড় গরু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু রয়েছে, বাজারে কালেকশন আছে ভালো। এই পাশ দিয়েও ভালো গরু আছে আজকের বাজারে। বেচাকেনাটা কেমন সে তথ্য দেওয়ার চেষ্টা করব। কাদের এটা আপনাদের? কয় দাঁতের এটা?
হ্যাঁ,
কয় দাঁতের?
60 দাঁত না?
চারটা। কত চাইছেন আজকে?
এই যে 45।
145। কত বলে?
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
20 15।
20, 15। কতটুকু মাংস হইব একটা আইডিয়া দিতে পারবেন?
এটা 4 মনের উপরে।
4 মনের উপরে। কত হলে ছাড়বেন মুরব্বী?
আমার নেত তো 30।
নেত 30। পালের ছিল আপনাদের?
ফালের
কতদিন পালছেন এটা?
পালছি সারা 8-9 মাস।
2 মাস?
8-9 মাস।
8-9 মাস। তাহলে ভালো দিন পালছেন, মোটামুটি অনেক দিন। তখন কিবা দাঁতে কম ছিল না?
হ্যাঁ, হ্যাঁ, না, দাঁত ছিল না।
দাঁত ছিল না, না? আচ্ছা ঠিক আছে। সুন্দর গরু কিন্তু দর্শক বুঝতে পারতেছেন, কোরবানির উপযোগী। আরো আনছেন?
আরেকটা আনছিলাম, বেচেছি 1,45,000।
কত পাচ্ছেন? 1,45,000। তার মানে এর চাইতে একটু বড়।
এটা একটু বড়।
কেমন কাস্টমার আছে কেমন আজকের বাজারে?
কাস্টমার আছে মোটামুটি।
মোটামুটি না? আমরা দেখছি আমাদের ব্যাপারী ভাই আছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না ভাই?
আছি ভালো আলহামদুলিল্লাহ। আজকে স্ট্যান্ড নাই ভাই, হাত দিয়ে ব্যথা করতেছে ডাইরেক্ট, অনেক সময় ধরে রয়েছি তো। তো কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো
ভালোই। কয়টা আনছিলেন?
আনছি, আনি না আজকে, কিনছি 5টা
আনেন নাই, কিনতে আসছেন?
কিনতে আসছি আজকে।
5টা কিনছেন। এগুলো কি কোরবানির উপযোগী?
দাঁতিল, আদাতিল, দাঁতিল, আদাতিল আছে দুইটা, তিনটা দাঁতিল,
সবগুলাই দাঁতিল না দাঁতিল আছে? বুঝতে পারছি। বাজার কেমন বুঝতেছেন?
মোটামুটি ভালো।
এই কত নিছে আপনারটা? 42। শুধু গাবি দর্শক 42,000। কোনগুলা জানতো একটু দেখি, আপনার গরুগুলো আমি দেখি একটু। দর্শক আমরা আছি বরমী বাজার হাটে। প্রচুর গরু কিন্তু আজকে আমদানি রয়েছে, দাঁতিল আদাতিল আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রচুর ধুলা বাজারে, প্রচন্ড পরিমাণে ধুলা। আমরা একটু ব্যাপারীর গরুগুলা দেখবো কেমন দামে নিল। এই ভাই বরমী বাজার হাট থেকে 5টা গরু নিয়েছে। শুরুতেই দেখি আপনাদেরকে দেখাই, এই যে এদিক দিয়ে আছে। কাকু ভালো আছেন?
শুয়ে বললো কে?
সে কাইলে
কাইলে গেছে। কততে নিছেন এটা?
10।
10। এখন এগুলো কোন কোন জায়গায় বিক্রি করবেন?
এ টুকে
টুকে না শিমুলিয়া?
না, একটু শিমুলিয়া না, আপনার বিক্রি করবো একটা আমাদের সাথে একটা বাড়ির সাথে একটা বাজার আছে, বুয়া বাজার। ওই বাজার
আচ্ছা আচ্ছা, 110-এ নিছেন। যাচ্ছে না এটা?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের। আর এটা আপনারই?
হ্যাঁ, এটা 96
96,000।
98 বলতেছে।
98 বলতেছে অলরেডি। <laughs> তা তো লাভে আছেন, ছেড়ে দেন, 2000 টাকা লাভ হবো না?
100 মাল আছে, 100
100 মাল আছে। কতটুকু মাংস হইতে পারে?
3.5।
3.5 মণ। এটাও দুই দাঁতের না? বুঝতে পারতেছেন আজকে কিন্তু ভাই লাভে গরু কিনে ফেলাইছে অলরেডি বরমী বাজার হাট থেকে।
10 10 বলতেছে।
10 10ই বলতেছে,
ওনা আছে, আমি 25 বলে দিছি।
25 বলে দিচ্ছেন। ভিডিও তো দেখবো মানুষ, কমায় টমায় বলেন। আর কোনগুলা কিনছেন? ওইটা ওইটা 5টা বলছিলেন, এটা লয়ে 3টা হইলো।
না, একটু এটা
আর এটা এটা কেমন দামে কিনছেন ভাই?
91।
91। এটা কি শাহিওয়াল না ক্রস আছে?
সাইহল না, সাইহল
অরিজিনাল নাকি ক্রস আছে?
না, না অরিজিনাল সাইহল, এটা
অরিজিনাল শাহিওয়াল না?
অরিজিনাল সাইহল। এটা 93 বলতেছে, 93।
বলতেছে। এখন কি চাহিদা আছে ভালো, যা বুঝতেছি কোরবানির গরুর।
হ্যাঁ, এটা গৃহস্থ গরু তো এক বাজার এসে কিনছি 95, এটা 85 কেনা, এটা 88 বলতেছে।
হুম। আর এটা এটা 85 কিনা? আরো তো লাভজনক আছেন ভাই। ভিডিও দেখে তো মানুষ কইবো যে ভাই এত গরু বেচা কোটিপতি হয়ে যাবো।
না না, এটা আপনার 90 90 90 90 হলে বিক্রি করবো।
হ্যাঁ,
এটা 90 মাল আছে।
90 বিক্রি করবেন না?
হ্যাঁ, 90 হলে গৃহস্থ, আপনার গৃহস্থ থেকে দুটো কিনছি এটা।
এটা কয় দাঁতের? হুম হুম, এক গৃহস্থের কাছ থেকে জোড়া ছিল মনে হয়।
হ্যাঁ, এক গৃহস্থ গেছে জোড়া।
তাতে এটা কত হলে আপনার কি বলতেছি খেয়াল হয়ে গেছে, 90 হলে বিক্রি করবেন। কয় দাঁতের এটা?
এটা দুইটাতে
দুই দাঁতের, বুঝতে পারছি। আর একটা কই
আরেকটা হয়ে গেছে
শুয়ে রয়েছে ওই বাছুরটা নাকি?
75।
75। দাঁতছে না এটা?
না, দাঁতা নেই।
দাঁতে না এখনো। হ্যাঁ, তাইলে তো আপনি এখানেই লাভজনক বেচা করতে পারবেন আশা করি, কারণ কাস্টমার যেহেতু আছে আজকের বাজারে।
এটি কিনা কিনা আমার সস্তা হয়েছে, বুঝছেন?
কেনা সস্তা হয়েছে।
অনেক কিনা সস্তা।
চামড়াটাও কিন্তু দর্শক লুজ আছে, পর্যাপ্ত পরিমাণে লুজ আছে এই শাহিওয়াল গরুটা।
তোর বাড়িতে আসলে তো গাড়ি মাঝে রাখে বসালে 95 ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন এটা? 95। কেনা কত জানি করলেন?
91
91। তার মানে কিছু লাভ করবেন।
93 বলতেছে।
93 বলতেছে অলরেডি।
এটা ওটা এলো ওটা
এখন কি গাড়িতে ভরে বলবেন?
না না, আর পরে 2 ঘন্টা পরে কাস্টমার আছে হয়ে যায় আর কি।
আর 2 ঘন্টা পরে যদি বেচা হয়ে যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দেখি আমি একটু বাজারে।
35 বলতেছে, 35 35 বলতেছে ওনার কাছে, 35 বলতেছে ওনার।
হ্যাঁ, 135 বলতেছে আপনার গরু।
হ্যাঁ, ওনার গরু এটা
হ্যাঁ
আমরা তো দেখাইছি কয়দিন আগে না?
35 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
গরুটা কিন্তু কত কত টার্গেট?
টার্গেট 40, ওনার টার্গেট 40,
হ্যাঁ,
40। কয় দাঁতে কয়টা?
দুইটা ওনার টার্গেট।
দুইটা।
দুইটা। মোটামুটি কিন্তু ভালো সাইজের। মাংস কতটুকু হইতে পারে এটা? চামড়া কিন্তু লোস আছে দর্শক।
একটা আইডিয়া দেন না, মাংস কতটুকু হইব? হ্যাঁ, 5 মণ হবো?
5 থেকে কম হইব,
কিছু কম হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
না না কিছু কম হইতে পারে।
আমারও তো একটা আইডিয়া আছে কাকু, আমি ভিডিও করি, আমি কিন্তু এখন গরুর বাজারের মতো ভালো একটা আইডিয়া আমার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এইটাই এইটাই এইটাই, যারা নিব তারা তাদেরটা মাইফাই নিব। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গায়।
পালা গরু ভাই মাই ফেনে না ভাই, এটা পালারটা পালার
হ্যাঁ, পালারটা পালাই, মাংসেরটা মাইফাই নেই, এইটা ঠিক আছে।
এটা পালার উপযুক্ত হবে, বুঝছেন?
কোরবানি তো এটা পালার উপযুক্ত পারফেক্ট একটা গরু, মোট কথা যেটা।
200 বিক্রি করতে পারবো কুরবানি, 200।
না, চামড়াটাও কিন্তু এখনো লুজ আছে দর্শক। 140-এ যদি নেয় ঠকবে না আশা করি, মোটামুটি সাইজ ভালো আছে। হুম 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 ঠিক আছে। আজকের বাজারে সবচেয়ে ভালো ভালো গরুগুলা কিন্তু দেখাইতেছি প্রথমেই, আপনারগুলো তো দেখাইলামই এই দুইটা। ইনশাল্লাহ আশা করি এখানেই ভালো দামে পাবেন, বিক্রি করেন। থাকে না ভাই, প্রচন্ড ধুলা বাজারে। আমরা দেখি আরো আপনাদেরকে দেখাই একটু ক্রসের মধ্যে। এরে বাহ, এটাও কিন্তু সোটাম দেহের। পাশাপাশি যে ওনারা দামাদামি করতেছে, আমরা দেখি একটু আপনাদেরকে। ভাই কি দেখতেছেন? কত কইছেন?
20
120। কত চাইছে উনি?
45
45। কি জন্য নিতে চাইতেছেন, মাংসের জন্য নাকি আপনার পালার জন্য?
অনুষ্ঠানের জন্য।
অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানের জন্য নিতে চাইতেছে ভাই। তাইলে দেখি একটু কথা বলি। এই কাকু দেন না কে বেটারে,
কত হস্তা করু?
কত কইছে?
20,000, 120, 45,
আপনি কত কই দিছেন? 45। মাংস কতটুকু হইব এটা?
5 মণ।
5 মণ হবে? 5 মণ আইডিয়া। মোটামুটি সাইজ ভালো আছে। এই পাশেও সুন্দর সুন্দর গরু আছে। কেমন বুঝতেছেন ভাই বাজার কেমন আজকে আসছেন যে কিনতে?
আছে মোটামুটি মিডিয়াম,
মিডিয়াম, মানে উপরেও না কমও না একেবারে।
না মিডিয়ামে আছে।
ঠিক আছে ভাই, আমরা দেখি আমাদের পরিচিত ব্যাপারীরা আছে এই পাশে। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
গোতা দিব নিয়ে।
না গোতা দিত না, বান্দা গরু তো, বান্দা গরু তো এই জন্য।
আরে গোতা দিস, আদর করতেছি আদর করতেছি আদর করতেছি। কয়টা আনছেন আজকে?
আজকে 5টা আনছিলাম, 4টা বেচা হয়েছে ইনশাল্লাহ, আর এটা আছে
পরে বেচা কিনি 4টা বেচা হয়ে গেছে।
জি ইনশাল্লাহ। বাজার এখন মোটামুটি ভালোই।
যাক মাশাআল্লাহ, ভালো চড়া আছে বাজার, মানে চাহিদা আছে মোট কথা।
হ্যাঁ ভালোই বাজার। হ্যাঁ অন্য 2 সপ্তাহ আগের থেকে
কেমন দামে বেচছেন এগুলা?
এগুলা লাখের উপরেও বেচছি, লাখের নিচেও বেচছি কিছুটা।
লাখের নিচেও বেচছেন। আর এটা কত বলে?
এটা 15-16 কইতাছে
15-16। দাঁতে কয়টা এটা?
দুইটা,
দুইটা।
বুঝতে আছে 4.5
মাংসের জন্য নিবে না পালার জন্য নিবে? বেশিরভাগই তো পালার জন্য নিবে।
হ্যাঁ, মাংস নিব আবার
পালার নিব না।
চামড়া চামড়া ঢিল আছে তো
আরে চামড়া আসলেই ঢিলা আছে, ধরতে দেয় না, ব্যথা পায় হয়। তাইলে কত হলে ছাড়বেন কম দেখি?
না, 20-20 সারা নিয়ত।
20।
জি, এরকম আর নিয়ত,
আপনার কাছে আইসে আমি গরুর দাম মনে হয় ঠিক পাইছি, সত্যি কথা যেটা, কারণ অনেকেই বেশি কইছে।
কারণ মিথ্যা কয়ে লাভ নাই, বুঝছেন না, বেশি করে লাভ কি?
কারণ এই যে আমার ভিডিও দেখে অনেকে আইসা মনে করেন যে পরে দেখা যায় বাজারের সাথে ভিডিওর সাথে কোনো মিল নাই, দেন যেত না, লাভ নাই।
হ্যাঁ না, কোথায় মানুষের হয়রানি দেওয়া যেত না, পেরেশানি
আপনি সঠিক দামটা কইছেন আমার মনে হয়, নাহলে অসম্ভব বেশি দাম করে লাভ আছে।
না, কোনো লাভ নেই অবশ্যই।
অনেক কাস্টমার আসে আমার ভিডিও দেখা। যাক ভালো লাগলো। 20 হইলে ভাই ছাইরা দিবে, তবে বেচা কিনি হয়ে যাবে মনে হয় আজকে, হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ওয়ার পথ হয়ে যাবো।
নাহলে আমি আপনার ভিডিওতে নাম্বার দিয়ে দিলাম বলে এটার, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভিডিওর মাধ্যমে যারা গরু নিতে চায়। কিন্তু আমার মনে হয় আপনি বিক্রি হয়ে যাবে এখানেই।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো।
ঠিক আছে, থাকেন ইনশাল্লাহ। দর্শক আমরা আছি বর্মি বাজার হাট, প্রচুর গরু রয়েছে। এইখানে একটা দেখছি টানাটানি করতেছে সম্ভবত।
না আর কইব না।
হ্যাঁ
80 কইছে, 80 যদি হয় তাহলে দিয়ে যাবে।
কত কইছেন?
80 কইছে,
80,
86 দাম বলে, 86 হলে দিব।
86। দাঁতে কয়টা কয়টা? দুইটা। তো বেশি একটা ডিফারেন্স নাই। কি জন্য নেবেন ভাই?
এটা পালার জন্য নিব,
পালার জন্য বা কোরবানিতে বিক্রি করবেন বা নিজেরাই কোরবানি দিবেন নাকি?
আমার গরু পালতাছি তো আরো, আর এই জন্য।
আচ্ছা আচ্ছা, বেশি একটা ডিফারেন্স নাই। দেখেন দুজনে মিলা সার স্যাক্রিফাইস করেন।
না না কইতাছি।
হ্যাঁ
বড় ভাই স্যাক্রিফাইস করলে তারপরে বোঝা যাবে কি দেওয়া যাবে না।
না, আর যদি হয় 80 হয় তো দিতে পারে, নিয়ে নিব।
আস্তে কোন শক্ত করে রাখবেন মনে করে আধা বেশি আমি আমার
না, আমারটা তো রেকর্ড হইতেছে, সমস্যা নাই, এটা আর সমস্যা নাই। আমি একটু গরুটা দেখাই, তারপরে অল্প, যেহেতু অল্প একটা ব্যবধান রয়েছে, দেখেন দুইজনে যদি সার স্যাক্রিফাইস করেন, দেখুক তাহলে উনি যদি ওনার না হয়।
এই দামে পাইতেন, এই দাম হইতো না।
আরো দাম হয়েছে তো আপনাদের, ঠিক না?
হ্যাঁ হয়েছে
কাস্টমার কেমন আছে আজকে?
আজকে মোটামুটি।
মোটামুটি ভালোই। অনেকে 4টা 5টা করে বিক্রি করে ফেলছে। আপনার কয়টা আনছিলেন?
আমরা চারটা বেচছি,
আপনারাও 4টা বিক্রি করে ফেলছেন। তাহলে তো কাস্টমার ভালো আছে আজকে, খারাপ না। না, এটার ভালো সাইজ ভালো আছে, মানে কিছুটা গুট্টি গরুর মতো। হ্যাঁ, গুট্টি গরুর জাতের মতো কিছুটা। কত হলে ছাড়বেন তাহলে? 86 তো বলেই দিছেন,
1000 কম হইলো বেচালা।
85 টার্গেট। আপনাদের তো কিছু লাভ লাগবে, খরচাপাতি আছে সব মিলাইয়া, কর্মচারী আছে, তাইলে সব দিক মিলাইয়াই ঠিক আছে।
কর্মচারী আছে তিনটা কর্মচারী।
85 হলে ছাড়া দিবে, 80 বলে গেছে। আমরা দেখেন এই পাশে কিন্তু মাঝারি গরুগুলা সবচেয়ে কম বাজেটের গরুগুলা এই পাশ দিয়া, মাঝারি গরু বিশেষ করে এই দিক দিয়ে মাঝারি গরুগুলা। হ্যাঁ, আমরা একটু দেখাই আপনাদেরকে, একটু দাম দর জানাই। এই যে দেখো করে কি সুদা ধুলা আর ধুলা। কাকু এটা কার?
এই বেটা
ওই বেটার না, এটা তো ডিস্টার্ব করতেছে আরো।
এই CB khamer কি খবর?
ভালো আছেন ভাই? বাজারে দেখতেছি আপনারে, গরু দেখতেছেন নাকি?
দাম দর বলতাছি।
কোনটা কোনটা?
এই যে এটা কথা বলতাছি।
এটা কত কইছেন?
এই যে দাম দর কইতাছে কাকা।
ও কাকা বলতেছে না? আচ্ছা ঠিক আছে, তো দেখেন। হ্যাঁ আমি দেখি গরুটা, ওনাদের গরুটার সাইজ ভালো আছে, খারাপ না। চাওয়া দাম কত আপনার গরু?
না
মুরব্বি 90 স্যার।
আপনার কয় দাঁতের এটা?
90 স্যার।
দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁতের। ভাই বলছেন না আপনারা কিছু?
আমরা এখনো বলি নাই ভাই, কিছু বলি নাই, দেখতেছি আর কি।
হ্যাঁ না ওনারে ভাই বলছি, আপনি তো কাকা হইবেন সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি যে কাকারা দাম দর বলবো,
হ্যাঁ ঠিক আছে, দেখেন মোটামুটি ভালো গরু আছে, বেচা কিনেও ভালো হইতেছে বাঁচতেছে আজকের বাজারে।
দামটা একটু বেশি আর
হ্যাঁ, বাজার একটু বাড়তি।
বাজার একটু বাড়তি আছে।
কয়টা আনছিলেন কাকা আজকে আপনি?
3 লাখ রইছ না,
তিনটা রয়েছে আপনার। আর অনেকে আবার চারটা পাঁচটা করে না বিক্রি করে ফেলাইছে, একটা বেচছেন।
একটা বেচছি গেলি, চারটে আনছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন পছন্দ হইলে নিয়ে নেন। আমি একটু ওই পাশে যাই। হ্যাঁ
ঠিক আছে।
মোটামুটি ভালো গরু কিন্তু আজকের বাজারে আমদানি রয়েছে, দামাদামি হচ্ছে অনেকের। সমস্যা নাই কাকা, সমস্যা নাই, আপনার কথা বলা লাগবে না। কিনছেন? দেখতেছেন? ওনারা দেখতেছে। এটা অনেক গরু আছে বাজারে আজকের, প্রচুর গরু। আমরা দেখি, আপনাদেরকে একটু দেখাই, হয়তোবা শেষ করে দেবো ভিডিও, অনেক লম্বা হয়ে গেছে ইতিমধ্যেই। কয় দাঁতের এটা?
হ্যাঁ যাচ্ছে না, না যাচ্ছে নাই।
কয় দাঁতের? এখনো দাঁতে নাই, বোঝা যায় না আর কি। ভাই দেখলেন কত দাম বলছেন?
হ্যাঁ ভাই দেখছি।
কত
দাম ভাই 65,000 বলছি ভাই,
দেয় না? কত হলে ছাড়বেন? দেন না দেখি।
80 কমাইলে ছাড়বে না।
হ্যাঁ ওহন 95, আমার দিকে কি 95 কইতেছেন?
95 দাম চাইতেছি 95।
ও চাওয়া দাম 95।
হ্যাঁ ওনাদের বললেন সে একদম 88,000।
ওনাদের কত বলে দিছেন? একদম 88।
হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ আপনি 80 নামাজ বলছেন, তাহলে আর কেমনে? এটা যাতে কিসের?
মিউজিয়াম ওই যে মান্না দেন
আর নাভি কিন্তু বেশ ঝুলানো আছে দর্শক।
মিউজিয়াম
এটা ক্রসের মধ্যেই, ক্রসের মধ্যেই নাভি কিন্তু বেশ ঝুলানো আছে।
একদম ইয়া থাকবে।
এখনো দাঁত উঠে নাই, তাইলে তো বুঝতে পারতেছেন। এটা কাকা কুরবানি তোরে কি দাঁত উঠবো?
আগামী কোরবানিতে ভাই, আগামী কোরবানিতে।
মানে এই কোরবানির পরেরটায় টার্গেট এটাই।
আগামী কোরবানিতে
খুবই চমৎকার গরু কিন্তু।
আরো কিনছেন ভাই আপনি?
না ভাই, আমি একটা বিক্রি করছি, কিনি না।
বিক্রি করছেন কত দামে?
97,000।
97,000। এটা কি কোরবানির উপযোগী ছিল?
হ্যাঁ, কোরবানির বুঝে গেছি।
এখন আবার কোনগুলা কিনবেন?
এখন আবার কোরবানির জন্য কিনবো,
মানে কোরবানির জন্যই, নিজেদের জন্য?
নিজেদের জন্য।
আচ্ছা ঠিক আছে। বাজারটা কেমন আছে এখন?
এখন মোটামুটি আগের চেয়ে অনেকটা ভালো।
মানে দামটা ভালো আছে, কাস্টমার তো বাড়ছে ওই তুলনায়,
হ্যাঁ, দাম ভালো, আগের চেয়ে অনেক ভালো। হ্যাঁ, এখন কোরবানি গরুর চাহিদা অনেক বেশি।
চাহিদা বাড়তেছে আর কি। ওই পাইলে অনেকে আবার বিক্রি করবে।
এই 2 মাস 3 মাস সময় আছে, এটা পাল্লা বিক্রি করবে।
হুম হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ভালো গরু এটাই সবচাইতে বাজারে আমি মনে করি, বাছুর গরু আর কি। আমরা ভিডিওটি শেষ করতেছি এখানেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।